আসলে তো আমাদের ঠিকানা একটাই, ইসলামী ছাত্র মজলিস। যেখানেই যাই, যত দূরেই যাই, যে অবস্থায় থাকি, এটা হচ্ছে আমাদের প্রেরণার একটি উৎস। আমরা এই বিগত যে আন্দোলন যে হলো, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে একদল আবাবিল পাঠিয়ে আমাদেরকে মুক্ত করে দিয়ে আবার আবাবিলটা চলে গেছে আল্লাহর রাস্তায়। এই সময় আমি একদিন রাত্রে, আমি পল্টনাতে প্রায় থাকি, রাত্রে সম্ভবত বারোটার দিকে বেরোইছি, হঠাৎ করে দেখি ছাত্র মজলিসের মিছিল। এই মিছিলটা ছিল এত বড় ঝুঁকিপূর্ণ, পুলিশ গুলি করতেছে মুহুর্মুহ, হেরা মিছিল করতেছে। তো দেখার পরে বুঝলাম আমরা যেটা মনে করি যে চেতনা ছিল, সেই চেতনাটা কিন্তু এখনো আছে, বহমান আছে। এবং আমরা মনে করি অনলাইনের যুগে এরা কি জানবে, আমরা যে জেনারেশনকে মনে করি অনলাইন সারাদিন ফেসবুকে থাকে, ইউটিউবে থাকে, ওদের তারা কি হবে। কিন্তু আমরা দেখলাম যাদেরকে আমরা ইগনোর করেছি, আল্লাহ তাদের দ্বারা একটা বিরাট বড় একটি বিপ্লব সাধন করেছেন, কল্পনা করতে পারিনি। প্রিয় ভাইরা আমার, আমি সময় বলছি সংক্ষিপ্ত করার জন্য আমি একটা কথা বলি। এখানে আমরা যারা আছি, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যাদেরকে আরশের ছায়ার নিচে জায়গা দেবেন, তাদের মধ্যে একদল লোক হচ্ছে তারা যারা একজন অপরজনকে শুধু আল্লাহর ওয়াস্তে ভালোবাসে। আমরা সেই লোক, আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, কোনো চিন্তা নেই, আমরা একজন আরেকজনের কি জন্য ভালোবাসি, কার জন্য? আল্লাহর জন্য। ইনশাআল্লাহ আমরা এই ধরনের মাহফিল আমরা আরশের ছায়ার নিচে আমরা একত্রিত হবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আমি আর লম্বা কোনো কথা বলবো না, আমি শুধু বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম সম্পর্কে যে কথাগুলো বলা ছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার যারা সঙ্গী সাথী, আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, তারা কুফরের বিরুদ্ধে কঠোর, নিজেদের মধ্যে রহম দিল। এই যে সাহাবায়ে কেরামের যে বলা হয়েছে যাদের গুণ, তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তোমরা দেখতে পাবে তারা রুকুর মধ্যে আছে, সিজদার মধ্যে আছে, আল্লাহর সাহায্যের জন্য সব সময় প্রত্যাশী। ইসলামী ছাত্র মজলিসের যে দৈনন্দিন যে কর্মীদের রিপোর্টের যে খাতা, এখানে এই সবগুলো গুণ কিন্তু আছে। এগুলো কিন্তু আমরা সবসময় অনুসরণ করার চেষ্টা করেছি। আমরা বিশ্বাস করি আর যাই হোক, ইসলামী ছাত্র মজলিসের কারণে আমাদের যৌবনটা হেফাজত ছিল। আমরা আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ আমরা আপনার কাছে একটা আমল নিয়ে আসছি রব্বুল আলামিন, আমরা অনেক গুনাহগার, কিন্তু আমরা জীবনের শুরুতে একটি সংগঠনকে পেয়েছিলাম যেখানে যার মাধ্যমে আমরা আপনার প্রতি আমাদের জীবনকে ব্যয় করার চেষ্টা করেছি, আমাদের যৌবনকে হেফাজত করেছি। রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে মাফ করে দিন। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আজকের এই সুন্দর অনুষ্ঠানের জন্য ইসলামী ছাত্র মজলিসের বর্তমান নেতৃত্বকে ধন্যবাদ দিয়ে আসলে শেষ করার কিছু নেই। আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে বারাকা দান করুন, আল্লাহ আপনাদের যোগ্যতার মধ্যে বারাকা দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।